ওটা তো অনেকদিন ধরে করি না তো এই কারণে।
লাইভ কি স্টার্ট?
হুম লাইভ করি না অনেকদিন হয়ে গেছে রে ভাই। পেজে লাইভ করা দরকার বেশি সবচাইতে।
ফেসবুক ইউটিউব
পেজে পেজে ফেসবুক পেজে লাইভ করা দরকার সব থেকে বেশি।
ডাক দেন আমার, আমি যাই। আমার বড় ভাইকে ডাক দেন, আমার বড় ভাইকে ডাক দেন ক্যামেরার সামনে যাবার লেগে।
কই হ্যাঁ
সামনে কোন বড় ভাই দিকে। এর ভাই চা খাবেন?
চা খেতে হলে দোকানে যাওয়া লাগবে, দোকান যাব না সর
লয়ে পড়ি।
নিয়ে, এটা তো বদ্ধ চার দোকান। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো অনেকদিন পর লাইভে আসলাম। সিয়াম welcome ভাই, অনেকদিন ধরে লাইভ করি না, লাইভে ঢুকতেই মন চায় না।
শ্বাসটা কত বড়, সারাদিন আমার দোকানে বইবে আড্ডা দিন খালি দোকান দেয়।
লাইভ লাইভ করুন কি? তারপরে
ভাই এটা যদি কোনো সময় সারেন লাইভটা করতেছেন এমনি যদি কই, হ্যাঁ সাহসটা করতে পারে সারাদিন বইবে আমার দোকানে, আরে আড্ডা দিন দোকান দে মানুষ শুরু করলো কি
I am on now. তো গাইস কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানায়েন কমেন্ট করে।
কি বলবেন? দিবেন
কই না রাইতে
কি চা, লং চা না দুধ চা?
একটা আনলি
গরিবের আবার খাওয়ান চিনি ছাড়াও চলে। হ্যাঁ
একটা আনলি হবে। ওকে তাড়াতাড়ি আইস,
ইয়া আপনার দর্শকরা কোন চা খাইতেছি।
এটা আন আগে, তারপর কমনে। ভাই ভালো? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন? সিয়াম ভাই নাম্বার আমার ভাই কোন নাম্বার বুঝি নাই ভাইয়া।
ফোন ভাই মানে কার নাম্বার দেবো ভাই, আমারটা সেটা একটু বলেন। চালু
এরকম বাইক
চা চা চা
আমার ইউটিউব চ্যানেলে করে দেখা দিই যে ভাই এটা এটা আমার অরিজিনাল ইউটিউব চ্যানেল, আপনার সবাই সাবস্ক্রাইব করেন। হ্যাঁ, আমার চ্যানেলটা কদিন ধরে ঢুকে না,
চাটা গুড় দিয়ে বানিয়েছি না, চাটা তো ভালোই মজা তো।
মনে করতে জানেন কেমনে, মনে করতে জানেন কেমনে?
হ্যাঁ গুড় দিয়ে বানিয়েছি, খাই কইতাছি। ই তোরা লেগা তবে কিস্তি আয় না
কোন কিস্তি
ওই যে সপ্তাহে দৈনিক যেটা নেয়,
ভাই কি বলছিলাম?
এটা হচ্ছে নিউ ট্রেড পার্টি, ঠিক আছে, ট্রেন্ডিং সেটিং। এটা কিছু কম না, ডিসমিস করে দে, এটা তোর দরকার নেই। এটা আহে মাঝে মধ্যে অনেক দেয়। কত হয়েছে তো সাবস্ক্রাইবার? ছেষট্টি,
খালি শুরু করছিলাম।
ছেষট্টি জন। I am Siam
Siam না রনি, ইম রনি।
না, ওই যে আমি মনে করতেছি।
হুম হুম
তো গাইস কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানায়েন। আর সবার কি অবস্থা এই ঠান্ডার মধ্যে? I am Siam, I am হাতি জানে নেই।
হুম, কপিরাইট খাম, সাউন্ড কমা, কপিরাইট খাম।
কফি কি লেগে ভাই? আচ্ছা ভাই, কফি রেট যেটা মূলত কি লেগে?
I am Sathi. মিউজিকে কপিরাইট ধরে ইয়ে না, লাইভে না, লাইভে কপিরাইট ধরে লাই ঠাস করি।
হুম, যে কোনো
হুম, নগদ ধরে লাই
এটি ধরবো
সব ধরবো, সব কোয়া যায় না কোন মিউজিকে কোন সময় ধরে লাই, কোনো ঠিক ঠিকানা নেই। এটা তো ভাইয়া ঠান্ডা লাগে নি ভালো, বুঝি না কাহিনী।
সাদর না না আমার আরে আপনারটা
না আমি ইয়ে আনছি না, জ্যাকেট আনছি না, চাদর দেখে। আমার এটা মধ্যে যে গরম লাগে রে ভাই, ভাই আমার এটা আমার হ্যাঁ
জ্যাকেট ভাই পরতে ভাই বিরক্ত ফিল লাগে। অরিজিনাল কাপটা দিয়ে কাপটা দিয়ে বহেন।
আমার এটা মধ্যে যে গরম লাগে আল্লাহর রহমতে।
কি বলবা বাসায় যাও তো দুদু মামা তোমার ডাকতেছে না?
কেটে
ইচ্ছে
ভাই আমি এখন আপনার চিনতে পারি নাই, বুঝছেন? জানান আউট অফ the Siam story I am সাথী। ভাই আপনার পরিচয়টা ভালোভাবে দেন, বুঝছেন? আপনার পরিচয়টা দেন, তারপর বুঝতেছি। আমি চিনতে পারি না ভাই আপনাকে এখনো, বুঝছেন? তো গাইস কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানেন, আর সবার কি অবস্থা। তো অনেকদিন যাবৎ লাইভ করি না, আজকে অনেকদিন পর লাইভে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। ইমন স্টোরি বুঝলাম না রে ভাই। শামিম, উফ, মা মা মা, টাটা, ওকে ভাই, আল্লাহ হাফেজ।
চলো চলো চলো।
যাবি না তাহলে বাসায় যাবো। ওকে গাইস, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই।